মিলন হবে কতদিনে এই সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ইলা একটা মেয়েকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে এসেছে। সে মেয়েটির নাম হচ্ছে কুহু, আর তার বিপিনের সঙ্গে বিয়ে দেবে। এদিকে বিপিন মন্দিরে অপেক্ষা করে আরও বান্ধবী বলে, এখনও তো ওরা আসলো না। তখন দেখে যে কুহু আর ইলা সেখানে চলে আসে। আর তখন ঠাকুরমশাই দেখার বলে, এ মা, তোমরা ওকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে এসেছো? এই বিয়ে তো আমি দিতে পারবো না, এটা ঘোর অমঙ্গল। তোমরা তো আগে বলোনি যে তোমরা বিয়ের মণ্ডপ থেকে একটা মেয়েকে ভাগিয়ে আনছো, এসব বলে। তখন ওখানে বিপিনের বোন থাকলে বলে যে না ঠাকুরমশাই, দেখুন আপনি কিছু একটা করুন, ওরা তো দুজন দুজনকে ভালোবাসে। তখন কুহু বলে, ঠাকুরমশাই একটা কথা বলি, আপনি কি চান যে দুটো মানুষ দুজন দুজনকে ভালোবাসে তারা আলাদা হয়ে যায়? তাই আমি বলছি আপনি বিয়েটা দিয়ে দিন। তখন বলে ঠিক আছে, এসো মন্দিরের ভিতরে। ওরা মন্দিরের ভিতরে চলে গেলে কুহু ওখানে বসে একটা ডায়েরিতে লিখতে থাকে, বাবা আবারও একটা আমি বিয়ে দিতে পারলাম যারা দুজন দুজনকে ভালোবাসে। অন্যদিকে দেখা যায় যে গৌরা আসছে প্লেনে করে, আর ওর মায়ের ছবিটা দেখছে আর বলছে, মা অনেক বছর হলো তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আজ থেকে 12 বছর, কিন্তু তোমার সঙ্গে যত অন্যায় হয়েছে সব অন্যায়ের আমি এবার প্রতিশোধ নেব। আজ 25 বছর পর আমি আবারও ফিরছি, তুমি একদম চিন্তা করো না মা, আমাকে সেই ছোটোবেলাতে পাঠিয়ে দেওয়া হয়েছিল হোস্টেলে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে কুহু আবারও বিপিন আর সরি ইলা আবারও দেখা যায় যে ইলা ছবি তুলছে বিপিন আর কুহুর, বলে একটু দাঁড়া দুটো ছবি তুলে নি। তখন ওখানে দাঁড়িয়ে ওরা ছবি তুলতে থাকে, আর ছবি তোলা হয়ে গেলে ওরা মন্দিরের ভিতরের দিকে রওনা দেয়, আর সেখানে কুহু দাঁড়িয়ে দেখতে থাকে। আর দেখা যাবে যে ওদের বিয়েটা হয়ে গেলে কিছু লোক ওইদিকে ছুটে আসে, আর তখন ইলা বলে, শোন বিপুন, আজকে রাতটা তুই একটু ম্যানেজ করে নে, কাল সকালে আমি সবটা ঠিক করে দেবো রে, প্রমিস বলে সেখান থেকে চলে যায়। এদিকে ইলা চুপি চুপি ঘরের ভিতরে ঢুকতে গেলে একটা জায়গাতে ধাক্কা খায়, আর ঠিক তখন ওর মামার ঘুমটা ভেঙে যায়। আর তখন ওর মামা বলে, কে চোর চোর? তখন ইলা বলে, না গো মামা আমি, তুমি ঘুমিয়ে পড়ো। আচ্ছা মামা একটা কথা বলি, আমরা কলকাতা শহরে সবাই বাঙালি বাংলায় কথা বলি, আর তুমি এই দু প্যাক পেটে না যেতে সব হিন্দি কথা বলতে শুরু করে দাও। তুমি ঘুমাও, আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দেবো একদিন মামা। অন্যদিকে ইলা ঘরের ভিতরে গিয়ে যতজনের বিয়ে দিয়েছে একটা করে ডায়েরিতে ছবি তুলে রাখে আর বলছে, বাবা আবারও আজকে একটা বিয়ে দিলাম, আর সেটা হচ্ছে নাম ওদের হচ্ছে কুহু আর বিপিন। কিন্তু এই ইলার মনের মানুষ কবে আসবে এখনও তো আমি ঠিক বুঝতে পারলাম না, কবে দেখা দেবে। প্লিজ বৌদি তুই একবার বলিস আমাকে, নিজে থেকে প্রপোজ করিস। অন্যদিকে দেখা যায় যে মৌনাক যায় গৌরাকে এয়ারপোর্টে আনতে, আর গৌরাকে দেখে বলে, ভালো আছিস ব্রাদার বলে জড়িয়ে ধরে। তখন গৌরা বলে, হ্যাঁ আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস তো? এদিকে দেখা যায় যে ইলা ঘুমিয়ে স্বপ্ন দেখে যে কেউ ওকে তাড়া দিচ্ছে আর একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে। সেখানে হেলিকপ্টারে করে এক রাজপুত্র নামছে আর ওকে বলছে, হাতটা বাড়াচ্ছে। আর ঠিক তখনই ইলার বোন এসে ওর চোখে জল ছেটালে ওর ঘুমটা ভেঙে যায়। আর তখন ইলা উঠে বলে, আবার দিলি আমার ঘুমটা ভেঙে, কেন ঘুমটা ভাঙালি? আমার রাজপুত্রের চোখটা কি মুখটা আমি এখনও দেখতে পেলাম না কো। তখন ওদের বাড়ির কাজের মেয়েটা বলে, আচ্ছা তোমার রাজপুত্র কে? ওই বড় বড় দাড়িওয়ালা বৌদি বলে একটা ছেলে? না গো, আমার একদম পছন্দ না। ওই বড় বড় দাড়িওয়ালা ছেলে কি কারো মনের পুরুষ হতে পারে? আর ও একটা কথা বলি, ও একে ওকে কাকে সবাই বলে বেড়ায়। তখন ওর বোন বলছে, ও তার মানে তুমি সবাইকে সব কিছু বলে বেড়াও নাকি? তখন বলছে, না গো, আমি কারো কথা কাউকে বলি না। এই যে কাল যেমন কু পালিয়ে গিয়ে বিয়ে করলো, আমি কি কাউকে বলেছি? তখন বলছে, সরি সরি, ভুল হয়ে গেছে বলাটা। তখন ইলা বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ ও কার সঙ্গে টিনা মিনা কার সঙ্গে রিলেশন রেখেছে তা জানি না, কিন্তু এই ইলা কিন্তু ওর মনের কথাটা ঠিক বোঝে, ও কী চায় বা কী চায় না। তখন ইলার বোন আসে আর বলে, শোন দিদি একটা কথা বলি, হ্যাঁ তুই এসব উল্টো পাল্টা কাজে না জড়াইস না নিজেকে। ঠিক তখনই সেখানে ইলার মা আসে ভ্লগ করতে আর এসে বলে যে এই পুজোতে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, যে যেটা নেবেন তখন আসুন। সেখানে আবারও ইলার ছোটো বোন আসে চা নিয়ে আর বলে, নে চাটা খেয়ে নে। অন্যদিকে দেখা যায় যে মোনা গোরাকে নিয়ে ওদের অফিসে যায়। এদিকে দেখা যায় যে ইলার মা আবারও ভ্লগ করে আর তখন ওর মেয়ের কথা বলে যে আমার মেয়েরা সত্যি খুব গুণবতী, আমার ছোটো মেয়েটা খুব লাজুক, এসব বলে। আর তখন ওর ভাইজি বলে, আর আমার পিপি খুব ভালো, খুব দুর্দান্ত কাজ করে, তাই বলছি আপনাদের যার যা ইচ্ছা সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এদিকে দেখা যায় যে গোরা দাদু অফিসে বসে থাকলে মোনা গিয়ে বলে, দাদু তোমার দেখো কি এসেছে, তোমার বেস্ট একদম নাতিকে নিয়ে এসেছি। তখন সবাই অবাক হয়ে যায় আর বলে, গৌরা এইসব বলে। তখন ওর কাকাই বলে, গৌরা আয় বস। তখন গৌরা বলে, আমি আসতাম না, শুধুমাত্র আমি এসেছি বোনের বিয়ে সেই কারণে, কিন্তু না আসলেও পারতাম, এসব বলে। এদিকে দেখা যায় যে ইলার মা আবারও ভ্লগ করে আর বলে, আমার মেয়েরা গুণবতী। তখন ওর ভাইজি বলে, বলো যে মেয়েরা না, বলো যে মেয়ে যে আমার ইলা দিদি খুব গুণবতী, সব কিছু করতে পারে। তখন বলে, হ্যাঁ গো সব কিছু করতে পারি, একটা কথা বলি, যার যেখানে মনের মানুষ আছে তোমরা যদি তাদের সাথে সম্পর্ক থাকতে চাও, একসঙ্গে সারা জীবন কাটাতে চাও, তাহলে তোমরা চলে আসবে, আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে বলে প্রচার করে। ঠিক তখন ওর মামি ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, এ শোন, তোর প্রেমের ভূতটা মাথা থেকে নামলো না না রে? তখন বলে, প্রেমের ভূতটা কেন মাথা থেকে নামবে, এখনকার যুগে তো সবাই প্রেমই করে নাকি? তখন ওর মামি বলে, শোন আমার বাবা না মণ্ডপে গিয়ে গিয়ে আমাকে দাঁড় করে দিয়েছিল বলে ওই তোর মামা একটা আমার মতো মেয়ে পেয়েছে, নাহলে কখনোই পারতো না, এসব বলে। তখন নীলা বলে, মামি প্লিজ রাগ করছো কেন, শোনো শোনো। তখন বলে, আবার তুই আমাকে ছুঁচিস, আমি এখনই স্নান করে আসলাম পুজো দেবো বলে। তখন নীলা বলে, সরি আমি ছুঁচি না, তুমি দেখো আমি একটা জিনিস নিয়ে এসেছি বলে ডায়েরিটা নিয়ে এসে দেখায়, দেখো এদের সবাইকে আমি বিয়ে দিয়েছি, এরা সব রাজযোগ্য, দুজনেই এরা দুজনের পাশে দাঁড়িয়েছে। তখন বলে যে হ্যাঁ, আগে আমাদের বাড়ির তিনটে মেয়ের বিয়ে দিয়ে উদ্ধার কর, তারপর আমি দেখছি বলে সেখান থেকে চলে যায়। তখন ইলার মা বলে ইলাকে, ঠিকই তো বলেছে, ও তো কিছু ভুল বলেনি। তখন বলে, মা প্লিজ আগে আমাকে নিজের পায়ে দাঁড়াতে দাও, আগে আমি নিজের পায়ে দাঁড়াই, তারপর ঠিক বিয়ে করে নেব। তখন ওদের কাজের মেয়েটা এসে মোবাইলটা নিয়ে বলে, ঠিক বলেছ, এরকম অগোছালো মেয়েকে কে বা বিয়ে করবে? তখন বলে, যে আমাকে অগোছালো হিসেবে ভালোবাসবে সে আমাকে বিয়ে করবে। অন্যদিকে দেখা যায় যে গোরা ছোটো ভাই গোরাকে জড়িয়ে ধরতে গেলে ওর দিকে তাকালে গোরা সরি ওর ছোটো ভাই বলে সরি। এদিকে ওর বাবা বলে, তুমি না আসলেও কিন্তু পারতে, আমি কিন্তু সবটা সামলে নিতাম। তখন গৌরা মোনাককে বলে, মোনাক আমি ছোটোবেলা থেকে তোর খুব ভালো বন্ধু, অন্তত তোর কাছ থেকে আমি এটা আশা করিনি, তুই আমাকে সত্যিটা কেন বলতে পারলি না? তখন ও দাদু বলে, আমি ওকে বারণ করেছিলাম। তখন ওর কাকা বলে, আজ থেকে কিন্তু এই ব্যবসার সব কিছু দায়িত্ব কিন্তু তোর গোরা, বাবা বলেছে। তখন না দাদু বলে, একদম ঠিক কথা বলেছিস। এদিকে দেখা যায় যে ইলার মায়ের মোবাইলে একের পর এক কমেন্ট করেছে যে মিলন হবে কতদিনে, সেই অনুষ্ঠানে আপনারা আসবেন কি আসবেন না। তখন ওরা হাসাহাসি করে। ঠিক তখনই ইলা বিয়ে দিয়েছে কুহু আর বিপিনের, আর কুহুর মা বাবা সেখানে ছুটে এসেছে আর বলছে, আমাদের সর্বনাশ করে দিয়েছে এই মেয়ে, কালকে আমার মেয়েকে মণ্ডপ থেকে তুলে নিয়ে গিয়ে একটা অধর্ম মানুষের সঙ্গে বিয়ে দিয়েছে। তখন কুহুর মা বলে, সরি ইলার মা বলে, ও কী করে বিয়ে দেবে রাত্রেবেলায়, ও তো কাল আমার সঙ্গে ছিল, আর তোমরা এসব কী বলছো উল্টাপাল্টা। শোনো একটা কথা বলি, আমার মেয়ে সুন্দরী, ভদ্র, স্মার্ট, তার জন্য তোমাদের খুব হিংসা হয় না? তখন ওরা বলে যে না, হিংসা হয় না, ও বিয়ে দিয়েই ছাড়েছে। তখন ওর মেয়ে কুহু বলে, না মা, ইলাদির কিন্তু কোনো দোষ নাই। তখন ইলা গিয়ে কুহুর মায়ের পায়ে পড়ে বলে, শোনো কাকিমা, আমি ভুল করেছি এটা ঠিক, হ্যাঁ, কিন্তু কী করতাম বলো, আমি তো পরিস্থিতির চাপে পড়ে এটা করেছি। তখন বলে, মানে তো হ্যাঁ, দাঁড়াও একটা জিনিস আনছি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বলে ও ঘরের দিকে যায়। আর সেখানে গিয়ে মনে মনে বলে, আমি ঠিক জানতাম যে তোমরা আজকে আসবে, তাই তা আগে থেকে তো আমি প্ল্যানটা করে রেখেছি নাকি। তখন একটা সাদা কাগজ নিয়ে গিয়ে গড় গড় করে বলতে শুরু করে দেয় যে ইলা বলে যে কি যে কুহু বলছিল যে মা বাবা, শ্রদ্ধেয় মা বাবা, তোমাদেরকে জানাচ্ছি আমি বিপিনকে খুব ভালোবাসি, তোমরা তো শিখিয়েছো যে কারো প্রতি অন্যায় না করতে, তাহলে ওকে ভালোবেসে আমি অন্য কাউকে কী করে বিয়ে করতে পারি? তাই আমি তোমাদের দেখানো পথেই চলছি। আমি যখন ওকে বিয়ে করতে পারবো না তখন আমি নিজের জীবনটাও রাখতে পারবো না বলে আমি চলে যাচ্ছি, আমি মরে যাব, কিন্তু তোমরা আমাকে ক্ষমা করে দিও। এসব চিঠিতে লিখেছে। এবার তোমরাই বলো আমি কি করতাম। তখন বিপিন জিজ্ঞেস করে কুহুকে, আচ্ছা এই চিঠিটা কি তুমি লিখেছো? তখন বলে, না আমি লিখিনি কো। এদিকে ইলার দুই বোন বলা বলি করে, দেখছিস কেমন ধূর্তবাজ মেয়ে, সাদা কাগজটাকে গড়গড় করে পড়ে একদম বলে দিচ্ছে নাকি কুহু লিখেছে চিঠিটা, এসব বলে। তখন বলা হয়ে গেলে বলে, দেখলে শুনলে আমি কি করতাম, ও যদি মরে যেত তাহলে আমার কী করার ছিল, ভাগ্যিস আমার কাছে চিঠিটা এসেছিলো, তাই তো আমি পেরেছি ওদের বিয়ে দিয়ে ওদেরকে বাঁচাতে। এবার তোমরা যদি না চাও ঠিক আছে, আমি এই সিঁদুরটা মুছে দিচ্ছি বলে ইলা কুহুর মাথায় সিঁদুরটা মুছে দিতে গেলে কুহুর বাবা ধরে দিল, না না মা, সিঁদুরটা মুছিস না, আমি খোঁজ নিয়ে ভালো করে দেখেছি, আমি যার সঙ্গে বিয়ে দিচ্ছিলাম সে একদম বাজে ছেলে, মদ খায়, জুয়াখোর এসব বলে, তুই একদম ঠিক কাজ করেছিস, চল। তখন কুহুর মা আসার বলে, তুই অনেক বড় হো মা, এই বলে ইলার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে। তখন কুহুর বাবা বলে, চল আবার তোদের ভালো করে আমি বাড়িতে নিয়ে গিয়ে ধুমধাম করে বিয়ে দেবো বলে সেখান থেকে নিয়ে চলে যায়। আর তখন ইলা মিষ্টি মিষ্টি হাসে আর বলে, আমি তো জানতাম তোমরা আসবে, তাই তো আগে থেকে এই কাগজটাকে ওখানে রেখে দিয়েছিলাম। অন্যদিকে দেখা যায় যে গৌরা আবারও মোনাকে বকাবকি করে, তুই কেন আমার সঙ্গে বলি না এটা? তখন ওর বাবা বলে, শোনো, আমি এই কোম্পানির মালিক, তা আমি যেটা বলবো সেটাই তোমাকে শুনে চলতে হবে। যদি এখানে কাজ করতে চাও তাহলে আমার ডিসিশনটাই লাস্ট ডিসিশন, ইচ্ছে হলে করো বা না ইচ্ছে হলে না করো। এসব কথা শুনে গোরার খুব রাগ হয়। আর তখন গোরা সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর তখন গিয়েও দাদুভাই বলে, দাদুভাই তুমি রাগারাগি করে চলে যাচ্ছ কেন? তখন গোরা বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ আমি কিন্তু কোনো মানুষ ঠকানো ব্যবসা আমি করতে পারবো না। তখন আর দাদু বলে, মানুষ ঠকানো ব্যবসা মানে? তখন বলে, মানুষ ঠকানো ব্যবসা না মানে কী বলছো তুমি? এই প্রেম লীলা এসব কি? এসব এখনকার যুগে আর চলে না কো। তখন বলে, চলে না মানে? এটাই তো এখনকার যুগে চলছে। তো না, আর আমি এসব জিনিসকে আমি বিশ্বাসও করে রাখো, তাই বলছি তোমাদেরকে বারবার করে। এদিকে দেখা যায় যে আবারও ইলার বাদে লেগেছে ওর বোন, আর বলছে, তুই কত মিথ্যা কথা বলবি রে? আর তাই তখন বলে, কেন আমি কি মিথ্যা কথা বললাম? আমি যেটা সত্যি আমি সেটাই তো বললাম। তখন গৌরা বলে, ঠিক আছে তোমরা যা খুশি তাই করো, আমি তাহলে এর মধ্যে আমি নেই বলে সেখান থেকে চলে যায়। আগাম পর্বে দেখতে হবে যে ইলা আর গৌরা পাশাপাশি হাঁটছে, আর ধাক্কা খেয়ে একটা ওড়না পড়ে গেলে ওড়নাটা তুলতে যায়। তখন ইলা একটা নদীর ধারে গিয়ে একটা নৌকা ভাসায়, আর তখন গোরা সেই নৌকাটাকে ঢিল ছুঁড়ে ডুবে দেয়। আর তখন ইলা বলে, আমার ভালোবাসার বিরুদ্ধে কী কাজ করছে দেখি তো। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা এই সিরিয়ালটা দেখতে চান কিনা, আর কোন সিরিয়াল দেখতে চান অবশ্যই আমাকে বলবেন। আর কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।